আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
মিজানুস সরফ কিতাব ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা মাসি তামান্নার যে চারটা বহস আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি, সেই চারটি বহসের আলোকে আমরা একটা তামরিনের সমাধান আজকে এই ক্লাসে করবো ইনশাল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সিগা ও অর্থ বলুন, এরপর দেওয়া রয়েছে বাংলা থেকে আরবি করুন। সর্বপ্রথম আমরা সিগা ও অর্থ বলুন এটার সমাধান করব। সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে লাইতামা মা সামি'না। আমাদেরকে এখানে বলতে হবে এটা কোন সিগা এবং অর্থ কি। লাইতামা মা সামি'না এটা হলো জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো যদি আমরা সকল পুরুষ অথবা মহিলা শ্রবণ না করতাম। এরপর রয়েছে লাইতামা মা কুতিলাত, এখানে আমাদেরকে বলতে হবে এটা কোন সিগা এবং এর অর্থ কি। এটা হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো যদি সে একজন মহিলাকে হত্যা না করা হতো। লাইতামা মা কুতিলাত অর্থ হলো
যদি সে একজন মহিলাকে হত্যা না করা হতো। এরপর দেখুন লেখা রয়েছে লাইতামা লামাসতুম, এটি হলো জুমা মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো যদি তোমরা সকল পুরুষ স্পর্শ করতে, যদি তোমরা সকল পুরুষ স্পর্শ করতে। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে লাইতামা কুনিত না, এটি আপনার জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো যদি তারা সকল মহিলা আনুগত্যকৃত হতো, যদি তারা সকল মহিলা আনুগত্যকৃত হতো। আপনি ইচ্ছা করলে অনুবাদটা এরকমও করতে পারেন, যদি তারা যদি তাদের সকল মহিলাকে আনুগত্য করা হতো, যদি তাদের সকল মহিলাকে আনুগত্য করা হতো, অথবা যদি তারা সকল মহিলা আনুগত্যকৃত হতো। আশা করি অনুবাদটা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে লাইতামা নাশরাতা, এটি হলো আপনার তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো যদি তারা দুইজন মহিলা প্রকাশ করত। আমি আপনাদের সুবিধার্থে অর্থটা আরো একবার বলতেছি, অর্থটা হলো যদি তারা দুইজন মহিলা প্রকাশ করত। এখন আপনারা স্ক্রিনের বাঁ পাশে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বাংলা থেকে আরবি করুন। এখানে মোট চারটি বাংলা দেওয়া রয়েছে, এই চারটি বাংলা আমাদেরকে আরবি করতে হবে। আমরা এখন আরবি করব। দেখুন লেখা রয়েছে যদি সে একজন পুরুষ প্রবেশ করত।
এটা আরবি হবে লাইতামা দাখলা। এরপর রয়েছে যদি তারা সকল মহিলা পলায়ন না করত, এটা আরবি হবে লাইতামা মা হারাবনা। আপনারা হয়তো একটা বিষয়ে কনফিউশনে রয়েছেন, সেটা হলো এখানে ম পরিষ্কারে পু এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? ম দ্বারা মহিলা আর পরিষ্কারে পু দ্বারা পুরুষ বোঝানো হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে যদি তুমি একজন মহিলাকে সাহায্য করা হতো, এটার আরবি হলো লাইতামা নুসির তি, অর্থ হলো যদি তুমি একজন মহিলাকে সাহায্য করা হতো। এরপর দেখুন লেখা রয়েছে যদি আমরা দুজন পুরুষ বশাকৃত না হতাম বা না হইতাম, এরকমও বলা যায়, তবে না হতাম এরকমও বাংলা লিখে যদি আপনাকে পরীক্ষা দেয় একই জিনিস বোঝানোর উদ্দেশ্য হবে। এটা আরবি হবে
লাইতামা মা জুলিসনা। আশা করি আপনারা এতক্ষণ যাবৎ আমরা সিগা অর্থ বলুন এই শিরোনামে যে পাঁচটি গর্দানের সিগা এবং অর্থ জেনেছি এবং বাংলা থেকে আরবি করুন এই শিরোনামের আলোকে যেই সওয়ালাতগুলো ছিল সেগুলো আমরা আপনাদেরকে সমাধান করে দিয়েছি এবং আপনারা তা বুঝতে পেরেছেন, এটা আমরা আশা করি। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আমাদের এই ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।